3 বছরের ছেলেটি সেদিন বাসে উঠেই আমাকে মা বলে জড়িয়ে ধরেছিল। আমি তখন সিটে বসে। বাসে খুব একটা ভিড় না থাকলেও কোনো সিট ফাঁকা ছিল না। আমি সঙ্গে সঙ্গেই বাচ্চাটিকে কোলে বসিয়ে নিলাম। আমি কোলে বসিয়ে নিতেই পাশ থেকে বছর সাতেকের মেয়েটি বলে উঠল, ভাই, আন্টির কোলে চুপ করে বসে থাকবি। বুঝলাম ওরা ভাই বোন। মেয়েটি আমার সামনে দাঁড়িয়ে আছে আর ভাইয়ের মুখের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। দুটো বাচ্চার খুনসুটি দেখে আমারও বেশ ভালো লাগছে। পাশে ওদের বাবা দাঁড়িয়ে আছেন। বাচ্চা দুটো বেশ মিষ্টি দেখতে। ভাবছি এমন দুটো বাচ্চা পেয়ে ওদের মা বাবা কত খুশিতেই না থাকে। নিজের মনটাই যেন খারাপ হয়ে গিয়েছিল সেদিন। স্বামী, সংসার, সন্তান, কোন মেয়েটা না চায়, সবটাই কপাল। ঠিক কপাল বলবো না, কিছু ভুল সিদ্ধান্ত জীবনকে ভুল পথে ঠেলে দেয়। আমি মধুপর্ণা। আমিও চেয়েছিলাম একটা সুন্দর সংসার, স্বামী সন্তান নিয়ে আমিও একটা সুখী পরিবারের স্বপ্ন দেখেছিলাম। বেশিরভাগ মেয়েদের স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়, সেগুলো আর পূরণ হয় না। আমাকে নিয়ে আমার মায়ের দারুণ অহংকার ছিল, কারণ আমি সুন্দরী। পাশের বাড়ির রুমকি, শম্পা, অর্পিতা, ওদের থেকে যেহেতু আমি দেখতে সুন্দর ছিলাম, আমার মা কিন্তু নানান কথার প্রসঙ্গে ওদের মায়েদের কাছে আমার রূপের বড়াই করে বেড়াতো। মা কথায় কথায় বলতো, আমার মেয়ে সুন্দরী, বিয়েতে এক টাকাও পণ দেব না, এক দেখাতেই ওদের পছন্দ হয়ে যাবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর পাশের বাড়ির রুমকির যেই বিয়ে হয়ে গেল, আমার মা এবার উঠে পড়ে লাগলো বিয়ে দেওয়ার জন্য। বাবাকে বলতে শুরু করলো, দেখো দেখো রুমকির বাবাকে, মেয়েকে তো ওই রকম দেখতে, তাও আবার ভালো একটা ছেলে জোগাড় করে ড্যাং ডেঙিয়ে মেয়ের বিয়ে দিল চোখের সামনে, আর তুমি হাত গুটিয়ে বসে আছো। এমনিতেই পাত্রপক্ষ প্রায়ই বাড়িতে আসতে লাগলো বিয়ের প্রস্তাব নিয়ে, কিন্তু ভালো পয়সাওয়ালা ছেলে ছাড়া আমার বিয়ে দেবে না আমার মা। রুমকির বিয়ে হয়ে যাওয়ার পর থেকেই আমার মা আমার বিয়েটা না দিতে পারলে যেন নিজেকে আর ঠিক রাখতে পারছিল না। রুমকির বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, তাই তাদের থেকে আরও বেশি বড়লোক ছেলের খোঁজ করতে শুরু করলো। অবশেষে বড় ব্যবসাদার ছেলে আমাকে দেখতে এলো। অবস্থাপন্ন ঘর, মা তো এমন পাত্র হাতছাড়া করবেই না। রুমকির বাবা মাকে দেখিয়ে দেবে নিজের মেয়েকে আরও কত বড়লোক বাড়িতে বিয়ে দিয়েছে। আমি তখন সবে কলেজে ভর্তি হয়েছি। পড়াশুনোকে গোল্লায় পাঠিয়ে দিয়ে জমি জায়গা বিক্রি করে আমার বিয়েটা দিয়ে দিল।
বাবা অবশ্য বলেছিল গ্র্যাজুয়েট হোক তারপর ভাবব, এত তাড়াতাড়ি মেয়ের বিয়ে কেন দেব? মা তো এমন কথায় রেগে আগুন। বাবাকে বলল, তুমি পুরুষ মানুষ কি বুঝবে, হ্যাঁ? বাড়িতে মেয়ে থাকলে যে কি চিন্তা হয় সেটা বোঝার ক্ষমতা এখনও তোমার হয়নি। একটা সমর্থ মেয়ে, তার উপর সুন্দর দেখতে, কখন যে কার কুনজর পড়বে তার নেই ঠিক। তাই বিয়ে দেওয়াটাই শান্তির জায়গা। আমার বিয়ে হলো, কিন্তু বিয়ের পর আমি সংসার করতে পারলাম না। 1-1.5 বছর যেতে না যেতেই আমি ফিরে এলাম বাপের বাড়িতে। বড়লোক বাড়ির ছেলে, বড় ব্যবসা, টাকা পয়সার অভাব নেই, কিন্তু নেশায় আসক্ত। প্রতিদিন রাতে মদের নেশায় চুর হয়ে থাকে। কিছু বলতে গেলেই অশান্তি, অবশেষে মারধর, অত্যাচার। দিনের আলোয় কিছু মানুষ থাকে ঝাঁ চকচকে, কিন্তু রাতের অন্ধকারে তারাই হয়ে ওঠে হিংস্র। আর কতদিন আমি সহ্য করব? শাশুড়িকে বললাম সব কথা। শাশুড়ি আমার ভীষণ ভালো মানুষ। তিনি বললেন, এই বাড়িতে না মেয়েদের কোনো কথাই টেকে না। আমাকে তো আর বিয়ের কথাবার্তা বলতেই নিয়ে যায়নি ওরা। আমি কখনোই চাইনি কোনো মেয়ের জীবনটা এভাবে নষ্ট হোক। তুমি এ বাড়িতে থাকলে একদিন মরেই যাবে, পারলে তুমি চলে যাও। অনেক যন্ত্রণা আমি সহ্য করেছি, আমি চাই না তুমিও এই যন্ত্রণা সহ্য করো, তুমি পারবে না। বুঝলাম শাশুড়ি আমার ভালোই চান। ভালো মানুষরা কখনো কারো খারাপ চায় না। যাই হোক, শেষমেশ ডিভোর্স হয়ে গেল। বাপের বাড়ি চলে এলাম। যখন বাপের বাড়িতে চলে আসছিলাম তখন আমার শাশুড়ি মা বলেছিলেন, স্বামী মানুষটা ভালো হলে না কুড়ে ঘরে থেকেও সুখ। আমার ছেলেকে আমি মানুষ করতে পারিনি, তাই ভালো মা হতেও পারিনি। সংসারের মানুষরা ভালো না হলে সে সংসারে মেয়েরা কখনো মূল্য পায় না। আমি তো এ জন্মে আর বেরোতেই পারলাম না, তুমি বেরিয়ে গিয়ে নিজের মতো করে বাঁচো। আমি বাঁচবো বললেই তো আর বাঁচা যায় না। মানুষ খেতে পড়তে পেলেই বেঁচে থাকে না। মানুষ বাঁচে আনন্দে, মানুষ বাঁচে ভালোবাসায়। একটা কথা সব থেকে বড়, যে মেয়েরা বিয়ের পর শুধু শ্বশুরবাড়িতেই অত্যাচারিত হয় তা নয়, বিবাহিত মেয়েরা বাপের বাড়িতে ফিরে এলে তার যে কী অবস্থা হয় সেটা বলে বোঝানো যাবে না। বাপের বাড়িতে আসার পর থেকে আমি আরও অসহায় হয়ে পড়লাম। আমাকে ভালো চোখে দেখল না আমার মা। আমার জন্য কোনো সহানুভূতি তো নেই, উল্টে আমাকে দোষারোপ করতে শুরু করলো। আমি নাকি সংসার করতে পারিনি। মা কথায় কথায় বলতে শুরু করলো, নিজের সংসার ভেঙে এখন আমার সংসারে জ্বালাতে এসেছিস? দেখ গিয়ে শম্পা, রুমকি, ওদের দেখ কেমন সুন্দর করে সংসার করছে, আর তুই এসে পড়লি আমাদের ঘাড়ে। জমি জায়গা বিক্রি করে বিয়ে দিয়েছিলাম, সে কি আমার ঘরে বসে থাকার জন্যে? শ্বশুরবাড়িতে তো ওরকম একটু একটু হয়, অনেক কিছু হবে, সেইগুলোকে একটু সহ্য করতে হয়। এরপর থেকে মা উঠতে বসতে আমাকে খোঁটা দিতে শুরু করলো। একটু কিছু হলেই বলতো, চারবেলা গিলছিস, বাপের জমিদারি আছে নাকি রে যে তোকে বসে বসে খাওয়াবে? রাস্তা দেখ, এইখানে ওইসব চলবে না। বুঝলাম আমি গলগ্রহ। একবার মেয়েদের বিয়ে হয়ে গেলে বাপের বাড়ির প্রতি তার কোনো অধিকার থাকে না। আমাদের সমাজে মেয়েদের বিয়ে মানে নিজের বাপের বাড়ির প্রতি অধিকার হারানো। সত্যি তো, সংসার তো মায়ের, মায়ের সংসারে থাকা মানেই একটা বাড়তি বোঝা। আসলে সংসারের কর্তৃত্ব কেউই ছাড়তে চায় না, সে শাশুড়িই হোক আর নিজের মাই হোক। আমি ভাবলাম এই সব কিছুর জন্য আমিই কি দায়ী? কিন্তু আমার দোষটা কোথায়? আমাকে পড়াশুনো করতে দেওয়া হলো না, আমাকে জোর করেই বিয়েটা দেওয়া হলো। বিয়ের পর শ্বশুরবাড়িতে অত্যাচারিত হলে সবসময় শাশুড়ির দোষ দিই, কিন্তু নিজের মা? মেয়েরা বিয়ের পর বাপের বাড়িতে ফিরে এলে আরও নিপীড়িত হতে হয় মায়ের দ্বারা। নিজের মা তখন শাশুড়ি থেকেও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। যেদিন শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম সেদিন আমার শাশুড়ি মা বলেছিলেন, বৌমা, এই বাড়ি থেকে বেরিয়ে নিজের মতো করে বাঁচো, অন্তত শান্তিতে থাকবে, অন্তত তোমার পরের জীবনটা ভালো করে কাটবে, এই আশীর্বাদ করি তোমায় মা। বাপের বাড়িতে ফেরার পর মনে হয়েছিল সেদিন শাশুড়ি মা আমাকে আশীর্বাদ নয় অভিশাপ দিয়েছিলেন। ভালো তো হলোই না, বরং আরও খারাপ হলো আমার। পরে অবশ্য বুঝলাম আমাকে উনি আশীর্বাদই করেছিলেন। জীবনে আমার মায়ের থেকে আমি সেইভাবে ভালোবাসা পাইনি, কিন্তু এই শাশুড়ি মা আমাকে ভীষণ ভালোবাসতেন। এখনও আমি ওনার সঙ্গে যোগাযোগ রেখেছি। মাঝে মধ্যে উনি আমার বাড়িতেও আসেন। একটা মায়া কাজ করে এই আর কি। এখন আমার ভরা সংসার, ছেলে মেয়ে আর স্বামীকে নিয়ে ভালো আছি। 7 বছর হলো আমার বিয়ে হয়েছে। স্বামী ব্যাংকে চাকরি করেন। আমি না কখনো ভাবিনি এমন একটা ভালো মানুষকে জীবনে পাব। আমার জীবনের স্বপ্নটা সার্থক হয়েছে। একটা সুন্দর সংসারের স্বপ্ন দেখেছিলাম, সেটা কিন্তু আমি আজ পেয়েছি। সেই পাওয়ার গল্পটা না বললে অনেক কিছুই অপূর্ণ থেকে যায়। আসলে নিজের জীবনের কথা বলতে গিয়ে বাসের সেই ঘটনাটা বলতে বাকি রয়ে গেছে।
সেদিন বাসে বাচ্চা ছেলেটি যখন আমার কোলে আর মেয়েটির সাথে আমি কথা বলতে শুরু করলাম, জিজ্ঞেস করলাম, কি নাম তোমার? মেয়েটি বলল, মৌমনি। আর আমার ভাইয়ের নাম ময়ূখ। বাহ, কি মিষ্টি নাম, আমি বললাম। তা কোথায় গিয়েছিলে? মেয়েটি বলল, মামার বাড়িতে ছিলাম, এবার বাবার সাথে বাড়ি যাচ্ছি। ও, তা তোমার মা আসেনি? আন্টি, আমার তো মা নেই। কথাটা বলেই মেয়েটির মুখটা কেমন ছোট হয়ে গেল, মুখের হাসিটাও মিলিয়ে গেল সঙ্গে সঙ্গেই। পাশে দাঁড়িয়ে থাকা ওর বাবা মেয়ের মুখের দিকে তাকিয়ে চটজলদি পকেট থেকে লজেন্স বের করে মেয়েটির হাতে দিয়ে বলল, মনি, ভাইয়ের হাতে একটা দাও আর একটা তুমি খাও। বুঝলাম প্রসঙ্গ ঘুরিয়ে দেওয়ার জন্যই এই পদক্ষেপ। যতই হোক বাবা তো। বুঝতে পেরেছিলাম ওনার মনের অবস্থা, তাই খারাপ লাগছিল। আমিও ভদ্রলোককে সরি বলতেই উনি বললেন, it's okay. আমি বললাম, আসলে বুঝতে পারিনি। উনি বললেন, না না, ঠিক আছে। এরপর আমার বাস থেকে নামার সময় হলো। আমি উঠে দাঁড়াতেই ঘটল সেই অদ্ভুত ঘটনা। বাচ্চা ছেলেটি কিছুতেই আমাকে ছাড়ছে না, শাড়ির আঁচলটা টেনে ধরে রেখেছে আর মা মা বলে চিৎকার করে কাঁদছে। বাসের সব লোক তো তখন তাকিয়েই আছে, কোনোভাবেই সে ছাড়ছে না। এদিকে ওর বাবা বোঝানোর চেষ্টা করছে, কিছুতেই কিছু হয় না, আর ও আরও চিৎকার করছে। এদিকে আমার স্টপেজ চলে এসেছি। হঠাৎ বাচ্চা মেয়েটি বলে উঠল, আন্টি, ভাই তো কিছুতেই ছাড়ছে না, চলো না তুমি আমাদের সাথে আমাদের বাড়ি, তুমি না দেখতে আমার মায়ের মতো। ব্যাস, এই একটা কথাতেই আমাকে দমিয়ে দিয়েছিল সেদিন। আমার স্টপেজ ফেলে আমি চলে এসেছি অনেকটাই। সেদিন আমি যেন দুটি বাচ্চার মা ডাকটা শুনতে পেয়েছিলাম। মাতৃহারা ওই দুটি বাচ্চাকে দূরে সরিয়ে রেখে আমি কিছুতেই নেমে যেতে পারিনি। কেন জানি না সেদিন চলেই গিয়েছিলাম ওনার বাড়ি পর্যন্ত। ভদ্রলোকও আমাকে না করেনি। আমার আর কম্পিউটার ক্লাসে যাওয়া হয়নি সেদিন। আসলে কম্পিউটার সেন্টারে ভর্তি হয়েছিলাম, ভেবেছিলাম একটা চাকরি করব, তাই কম্পিউটার শেখাটা জরুরি ছিল। বাড়িতে যেভাবে মায়ের থেকে কথা শুনছিলাম তাতে আর বাড়িতে থাকতেও পারছিলাম না। সেদিন ওই ভদ্রলোকের বাড়িতে গিয়ে জানতে পারি ওনার স্ত্রী 3 মাস আগে মারা গেছেন। হঠাৎ করেই জ্বর হয়, সেই অজানা জ্বরেই মারা যান। বাচ্চা দুটো সেই থেকেই মামার বাড়িতেই ছিল, কিন্তু ওদেরকে ওখানেও বেশি দিন রাখতে চাইছে না, তাই বাড়ি নিয়ে চলে আসছেন উনি। বাড়িতে নিয়ে এসেও সেভাবে দেখার লোক নেই, কারণ ভদ্রলোকের মা বাবা অনেককাল আগেই মারা গেছেন। পিসির কাছে উনি মানুষ। সবটা শুনে খুব খারাপ লেগেছিল আমার। ওনার বাড়ি থেকে আমি চলে আসছিলাম যখন, তখন ছেলেটি খুব কাঁদছিল। মেয়েটি বলল, কাল আবার আসবে তো আন্টি?
তারপর থেকে আমি নিজেই ওদের সঙ্গে জড়িয়ে যাই, একটা মায়া পড়ে যায়। কম্পিউটার ক্লাসে না গিয়ে ওখানে চলে যেতাম, যদিও বাচ্চাদের দেখাশোনার জন্যে একটা লোক উনি রেখেছিলেন। ভদ্রলোকের ব্যবহার আমাকে ভীষণভাবে মুগ্ধ করত। আমি যখন যেতাম তখন তো উনি থাকতেন না, যেহেতু ব্যাংকে জব করতেন তাই সকালের দিকে বেরিয়ে যেতেন। ওনার সাথে ফোনে কথা বলেছি মাঝে মাঝে। আস্তে আস্তে ওনাকেও আমি ভালোবেসে ফেললাম। অবশ্য তার আগে আমার অতীতটা ওনাকে জানিয়ে দিয়েছিলাম। তারপর আর কি, 7 বছর কেটে গেছে। মৌমনি আর ময়ূখ আমার দুই সন্তান। আমার হাজব্যান্ড বলে, নিজে কিছু একটা করো, প্রতিটা মেয়ের স্বাবলম্বী হওয়া দরকার। তাই এখন বিউটিশিয়ান কোর্স করে নিজের একটা বিউটি পার্লার খুলেছি। ভালো লাগে এই ভেবে যে একজন ভালো মানুষকে পাশে পেয়েছি, নিজের মতো করে বাঁচতে পেরেছি। এতক্ষণ পড়ে শোনালাম গল্প মায়া, কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি অপর্ণা।